আমি দুই হাজার ষোলো সালে এই রিক্সা জগতে আইছি, উনাশি সালে ঢাকায় আসি। আজকে নয় বছর আমার এই রিক্সা জগৎ। আমি বাংলাদেশ আওয়ামী লীগের একজন কঠোর সমর্থক ও ভালো একজন কর্মী, আওয়ামী লীগের ভালো কর্মী বিদায়ী আমি রিক্সা চালাইয়া ভাত খাচ্ছি, দেশ ছেড়ে আমাকে পালাতে হয় নাই। এবং আমি যে প্রেস ক্লাবে বক্তব্য দিয়েছি, আমি এই এলাকায় রাজনীতি করি। এই বিশ নম্বর, আগে এটা ছিল ছাপ্পান্ন নম্বর ওয়ার্ড। এই ওয়ার্ডের যে কমিশনার ছিল রতন, সে কমিশনার হয়ে বড় হয়েছে। বাস্তবে রতন কিন্তু আমাদের বয়সও ছোট, একসময় ছোট ভাই ছিল, কিন্তু এরা টাকা পয়সা কামাইয়া বড় হয়েছে, এরা বড় লাইনে গেছে, আমরা রিক্সা হয়েছি। আমার ঢাকার ঠিকানা রেল কলোনি, যেটা আমার হাতের ডান সাইডে আছে। আমি রেল কলোনিতে প্রায় আজকে চল্লিশ বছরের মতো এই এলাকায়, এই গুলিস্তান, এই বিশ নম্বরে। তাই আমার প্রশ্নটা হলো, অন্তর শেখ হাসিনা সরকার খারাপ ছিল, তিনি দেশ ছেড়ে পালাইয়ে গেছেন, ভালো কথা, খারাপ নাই। অন্তর্বর্তীকালীন সরকার ইউনূস সব আসলেন, আসার পরে কি দেখলাম, আমি যেখানে বক্তব্য দিয়েছি আমি কিন্তু বাস্তবিক ক্ষতিগ্রস্ত। পাঁচ তারিখে যখন পাঁচই আগস্ট যখন হাসিনা দেশ ছেড়ে পালায়, পাঁচ তারিখে রাত সাতটায় আমারই বাড়িতে হামলা হয়েছে এবং আমারই ছোট ভাই মুদি দোকান লুটপাট হয়ে গেছে, ঠিক আছে, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে। এবং প্রায় দুই থেকে আড়াই লক্ষ টাকা মালামাল লস হয়েছে। আজকে সে লোক আমারই ছোট ভাই মিরাজিবাগে বাসা ভাড়া নিয়ে থাকতে আছে, উনি দেশেও থাকে না। আর আমি তো আমিও যুবলীগ করি, এই বিষ্ণুনগরে যুবলীগ করতাম বা এখনো করি, কথা কম করি, কিন্তু আমরা ভালো বিদায় পড়াই নাই এবং রিক্সা চালাই। আর যদি মনে করেন ওই মুক্তিযোদ্ধা ক্লাবে চাকরি নিতাম, পিস ক্লাবে চাঁদাবাজি করতাম, তা আজকে ওই রতনের মতো আমারও এই এলাকা ছেড়ে পালন লাগতো।